France এর বিখ্যাত লুভরের জাদুঘরে ডাকাতির ঘটনায় ৪ সন্দেহভাজনকে এখনও খুঁজছে পুলিশ। ডাকাতদের লক্ষ্য ছিল একটি নীলকান্তমণি নেকলেস লুট করা। এদিকে ডাকাতির পর থেকে জাদুঘর বন্ধ থাকায় হতাশা প্রকাশ করেন দর্শনার্থীরা। এই ঘটনাকে France এর ঐতিহ্যের ওপর আক্রমণ অভিহিত করেন ফরাসি প্রেসিডেন্ট Emmanuel Macron.
বিরল নানান নিদর্শনের জন্য বিশ্বের অন্যতম জনপ্রিয় জাদুঘর France এর প্যারিসের লুভর। খ্যাতনামা নানা শিল্পীর সৃষ্টিকর্মের পাশাপাশি জাদুঘরে রয়েছে দুর্লভ নানা রত্ন। তারই লোভে রোববার লুভর জাদুঘরে হানা দেয় একদল ডাকাত। স্থানীয় সময় রোববার সকাল ৯:৩০টায় ঘটে দুর্ধর্ষ ডাকাতি। পুলিশ জানায়, ডাকাতরা একটি স্কুটারে করে জাদুঘরে যায়। এ সময় তাদের প্রত্যেকের মুখে মুখোশ পরা আর হাতে ছোট চেইনের করা ছিল। ডাকাতরা পণ্যবাহী লিফটে করে অলংকার রাখা কক্ষে ঢোকে। সেখানে ৮টি অলংকার লুটের পর একটি মোটরসাইকেলে করে পালিয়ে যায়। পুরো ঘটনায় মাত্র ৭ মিনিট সময় নেয় ডাকাতরা। এই ঘটনাকে France এর ঐতিহ্যের ওপর আক্রমণ বলে অভিহিত করেন ফরাসি প্রেসিডেন্ট Emmanuel Macron. একই কথা বলেন দেশটির সংস্কৃতি মন্ত্রী।
Immédiatement, quelques minutes après avoir eu l'information de ce vol.
ডাকাতির তথ্য পাওয়ার কয়েক minute পরেই আমরা সেখানে যাই। সত্যি বলতে অতি দ্রুত লুটের অভিযান সম্পন্ন হয়।
Et pour tout vous dire, cette opération a duré presque 4 minutes.
সংগঠিত অপরাধীরা শিল্পকর্ম, বিশেষ করে জাদুঘরগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে।
Ça a été très rapide. Il faut quand même dire que ce sont des professionnels.
আপনারা জানেন, France ঐতিহ্যের দেশ, যেখানে ঐতিহাসিক ও মূল্যবান জিনিসপত্র রয়েছে।
La criminalité organisée aujourd'hui s'attaque aux objets d'art et les musées, évidemment, sont devenus des cibles.
রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ডাকাতদের লক্ষ্য ছিল রানী মেরি এমিলি এবং রানী হর্টেন্সের গয়না থেকে তৈরি একটি নীলকান্তমণি নেকলেস লুট করা। এদিকে জাদুঘর বন্ধ থাকায় হতাশা প্রকাশ করেন আগে থেকেই টিকিট সংগ্রহ করা দর্শনার্থীরা। প্রশ্ন উঠেছে জাদুঘরের নিরাপত্তা নিয়েও।
Happened a lot. I think like it's my first time in Paris.
বিষয়টি শুনে খুবই অবাক হয়েছি।
Like I don't care how often it happens, but when it happens, it's like only happens in books.
লুভের মতো জাদুঘরে ডাকাতি বিশ্বাস করতে পারছি না। এগুলো সাধারণত সিনেমাতে ঘটতে দেখি।
It's like a common topic in books and movies. Like the Louvre was robbed.
ডাকাতির পর লুভরের কাছে পাওয়া গেছে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের সম্রাজ্ঞী উজিনির মুকুট। সেটিতে ১৩৫৪টি হীরা ও ৫৬টি পান্না রয়েছে। ডাকাতির সময় ক্ষতি হয়েছে মুকুটটির। Zobayer Hossain, Independent News.